সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা জমির ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, এখানে মোট 20 গন্ডা জমি রয়েছে, অর্থাৎ 40 শতাংশ জমি রয়েছে। দেখুন আপনারা, খুব সুন্দর লোকেশনে, চট্টগ্রাম শহর থেকে গাড়িতে মাত্র 25 কিংবা 30 মিনিটের দূরত্বে এই জমিটির অবস্থান। একদম খামার বাড়ি কিংবা বাগান বাড়ি করার উপযোগী, নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে সীমানা দেওয়া, বাউন্ডারি দেওয়া। দেখুন আপনারা, বর্তমানে এই জমিতে মুরগির খামার রয়েছে, মুরগির খামারের জন্য ভাড়া দেওয়া হয়েছে। মালিক পক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে জমিটি বিক্রি করে দিচ্ছেন। দেখুন আপনারা, দেখুন, গেট বিম দিয়ে চতুর্দিকে বাউন্ডারি করা, প্রায় 3-4 ফুটের পিলার দেওয়া চতুর্দিকে ওয়াল সহ। প্রতি গন্ডা জমির মূল্য ধরা হয়েছে মাত্র 12 লক্ষ টাকা, মাত্র 12 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। শতাংশ প্রতি মাত্র 6 লক্ষ টাকা। দেখুন আপনারা, এটা হচ্ছে জমিটির এক পাশের চিত্র। দেখুন আপনারা, প্রায় 3 ফুটের বাউন্ডারি দেওয়া, পিলার তোলা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা পটিয়া উপজেলায় নিরিবিলি মনোরম পরিবেশে খামার কিংবা খামার বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এগুলো হচ্ছে মুরগির খামার। যেহেতু মালিক পক্ষের টাকার প্রয়োজনে জমিটি বিক্রি করে দিচ্ছেন, খামারিরা চলে যাবে। দেখুন আপনারা, লাস্ট সীমানা, খুব সুন্দর জমি। আপনারা চাইলে এখানে বাড়িঘরও করতে পারবেন, খামারও করতে পারবেন, কিংবা খামারের পাশাপাশি নিজেরাও বসবাস করতে পারবেন। চতুর্দিকে বাউন্ডারি করা, একদম নিষ্কণ্টক, নির্ভেজাল। এই জমিটির সামনে প্রায় 14-15 ফুটের মতো রাস্তা রয়েছে, পিচঢালা রাস্তা রয়েছে। প্রায় 150 ফুটের মতো মুখ রয়েছে রাস্তার পাশে, প্রায় 150 ফুটের মতো মুখ রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম শহরের বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি রয়েছে।
দেখুন, চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রাম শহরের আশেপাশে যে কোনো জেলায়, যে কোনো লোকেশনে, চট্টগ্রাম শহর সহ যে কোনো স্থানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে আপনাদের পছন্দনীয় চাহিদা অনুযায়ী যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই 20 গন্ডা জমি অর্থাৎ 40 শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।